নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে কুয়াশার চাদরে মোড়া আর একটা সুন্দর সকাল দিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। আর গৃহিণীদের তো জানোই, সকাল মানেই প্রত্যেকটা দিনের নিত্য নৈমিত্তিক যে কাজগুলো, বাসি আশিবাসি কাজ সারা। দেখো তুলসী মন্দিরে জল দিয়ে, ফুল গাছগুলোতেও জল দিয়ে সোজা ঘরে চলে আসলাম। ঘরটা কিন্তু মোটেই এতটা পরিপাটি ছিল না, শীতকাল মানে তো জানো একটু বেশি বিছানাপত্র, সমস্তটা গুছালাম। গুছিয়ে নিয়ে এই যে ঝাড়ু দেওয়াও হয়ে গেছে বিছানা আমি দিয়ে এখন এই যে মেঝে টেঝেগুলো সব ঘরগুলো ঝাড়ু দেবো, বারান্দা ঝাড়ু দেবো, বাইরের বারান্দা ঝাড়ু দেবো, আর কি সমস্ত বাসি কাজগুলো করবো আর কি। আর দেখো কত মানে টুকটাক এই কিছুই যেন মনে হয় নোংরা নেই, কিন্তু এদিক সেদিক থেকে ঝাড় দিলে ঠিক ঝুল টুলগুলো যেন বেরিয়েই আসে। শীত বলে যে একটু কম নোংরা পড়বে সে না, প্রত্যেকটা সময়ই দেখি নোংরার আর কোনো শেষ নেই। তো যাই হোক, ঘরটা আবার ঝাড় দিলাম। আর এই দেখো টুকিটাকি কাগজ যেগুলো সেগুলোই যে আমার সোনার কর্মকাণ্ড, ও ওইগুলো আর কি ফেলে। তো যাই হোক, দিয়ে এখন আর কিন্তু দেরি না, কারণ সমস্ত ঘরগুলো কিন্তু ঝাড় দিয়েছি। আর এইটা কী গাছ কে কে চেনো বলো তো? আর আমি তোমাদের বলে দিই, এটা সরপান গাছ, এটা বড় জায়ের বাড়ি, বড় জায়ের বাড়ির থেকে নিতে আসলাম। এটা দিয়ে চা করে খেলে কিন্তু গলার ব্যথা নাকি সারে। তো দেখা যাক, ওষুধ বদ্যি ফেল, মানে কন্টিনিউ তো ওষুধ চলছে, এখন আবার এই সর অগত্যা সরপান গাছ দেখি দিয়ে চা খাই কি হয়। তো এই দেখো এরকম চারটে পাতা তুলে নিয়ে এসেছি, চার পাঁচটা যাই হোক। তো ভালো করে ধুতে হবে, দেখলে সাদা সাদা বাসা বাসা নোংরা ছিল, তো ভালো করে ধুয়ে নিয়ে এই যে এখন কিন্তু চায়ের জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, চা খাবো, তারপরে আবার একটু তাড়াতাড়ি করে সকালবেলা রান্নাটা সারবো। সোনা খেয়ে স্কুলে যাবে, ওর বড়দিদিও খাবে, জন্য সবার খাবারটাও করব। আর অনেক কাজ আছে আজকে বৃহস্পতিবার, মায়ের আগের দিন শরীরটা ভালো ছিল না, তো উপরেও যাওয়া আছে, ঠাকুর ঘরের কাজটা করব। তো চব্বিশ সালটা তো ভালোই গেছে, পঁচিশ সালের ফার্স্ট ডেটা ভালো যায়নি সত্যি কথা বলতে, মায়ের শরীর ভীষণ খারাপ করে গেছিলো।
খুবই গ্যাস ট্যাস হয়ে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছিলো। ওই জন্যই পঁচিশ সালের শুরুটা কিন্তু আমার ভালো গেল না, কি জানি।
ও বিড়াল থাকলে কি অত্যাচার বাড়ে বন্ধুরা, তোমাদের দেখায়। এই তাড়াতাড়ি করে রান্না করে এখন আবার সেই তিনতলা ছাদে যাব, পুজো করা আছে। মায়ের শরীরটা খারাপ, যারা আমার আগের দিনের ব্লগ দেখেছো অনেককে আমি কমেন্ট করে বলেছি, তো সমস্ত বন্ধুদেরকেই আর কি বলছি, দেখো যাদের বাড়ি পোষ্য আছে, এই যে বিছানায় এগুলো পাতা ছিল সব আর কি। আরও তো প্রচুর প্রচুর হচ্ছে কি বিছানা চাদর টাদর সব আর কি কাচতে দিতে হবে, বুঝতে পারছো? এই ঠান্ডায় মানে ঠান্ডা লাগাটা আর কমবে কি করে, মানে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে। মানে বিড়াল মিড়াল থাকলে না ভীষণ অত্যাচার। তোমরা যারা পোষো না খুব ভালো করো, পোষার দরকারও নেই, মানে যারা পোষো তারাই জানবে। তো এখন তাড়াতাড়ি করে রান্না করছি। ওদের যা অত্যাচার, একটু মানে ভালো দৃশ্য দেখার জন্য মানে নিজেকে প্রচুর পরিশ্রম করতে হয়। খুব খুব বাজে বিড়াল পোষা।
আমাদের বাড়িতে যখন চার পাঁচটা বিড়াল খেলা করে না, দেখতে যে কি ভালো লাগে। কোনোটা হয়তো লাফ লাফিয়ে লাফিয়ে একদম কুল গাছের মাথায় উঠে যাচ্ছে, কোনোটা চালের উপরে উঠে যাচ্ছে, ওই ওইটুকু সুন্দর দৃশ্য। আর আমাদের বিনির বাবা মানে সোনার বাবা এত ভালোবাসে বিড়াল, যার জন্য বিড়ালগুলোকে আমরা তাড়াতে পারছি না, কিন্তু এতই ঠান্ডায় অকাচর আর কি বলবো। ওটাই বলছিলাম, তোরা তোমরা যারা পোষো না বন্ধুরা, খুবই খুবই ভালো করো, কেননা তোমরা বিশ্বাস করবে না যারা পোষো মানে ওরা কি একদমই তো পোষ্য মানে বাড়িতে থাকে এই আর কি। তো দেখো এদিকে ডাল শুক্তো আর ভাজা, আলু উচ্ছে ভাজা করেছি। আর ওদিকে সকালের ভাতটা এখনও কিন্তু দুপুরের ভাতটা গরম গরমই রান্না করব, সোনার বাবা আসবে তারপরে হচ্ছে গিয়ে একবারে দুটো গরম ভাত রান্না করব। আর এখন তাড়াতাড়ি করে এই যে গ্যাসের সাইড টাইডগুলো মুছে রাখলাম, কড়াই থাকলো কেন বলো তো, ওই যে ওদিকে হচ্ছে গিয়ে দুপুরে আবার একটু রান্নাবাড়ি করতে হবে, যাই হোক ভাজা টাজা কিছু একটা করব ডালের সঙ্গে। আর এখন চলে আসলাম একদম বেডরুমে, এই যে ঘরগুলো সবই মুছবো, একটা ঘর না সমস্ত ঘরগুলো, আজকে যেহেতু বৃহস্পতিবার যতই ঠান্ডা পড়ুক। আর এই যে সোয়েটার টোয়েটারগুলো সব কেচে দেবো উপরে গিয়ে, অনেক কাঁচা ধোয়ার, বললাম না ওই বিড়ালের কথা বললে মানে মাথাটা গরম হয়ে যায় জানো না তাই বন্ধুরা, মানে এমনি তো ভালোই। তো উপরে এসে দেখো ঠাকুর ঘর বারান্দা সমস্তটা মোছা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো তোমরা শুধু এগুলোকে সব মেশিনে দেওয়া হবে, দেখো কত জামা কাপড়, এগুলো আলাদা আলাদা করে দেবো। আজকে মোট চারবার চালাতে হলো, মনে হয় যেন মেশিন, কিন্তু না গো, জল ঘাঁটতে ঘাঁটতে যান শেষ। এই দেখো এটাকেও মেশিনে দিয়েছি, আর কিছুটা এই দেখো মায়ের অনেকগুলো কাঁচা ধোয়া হয়ে গেছে, এগুলো মায়ের মায়েরগুলো প্রথমে দেওয়া হয়েছে, তারপরে একটা দেওয়া হয়েছে, এইগুলো সব শুকিয়ে নিচ্ছি আর কি।
তারপরে সব এক এক করে, মোট কথা আজকে চারবার কাচতে হলো। আর তাহলে চারবার কাচা মেশিনে যতই হোক সেগুলো জলের থেকে তোলা, হাত দিয়ে অনেক অনেক মানে জল ঘাটাও পড়ে গেছে, যার জন্য আমার গলার ব্যথাটা ঠিকই হচ্ছে না। যাই হোক, এই দেখো ছাদ ভরে এখন জামা কাপড় মেলে দেবো। বেশ ভালো রোদ উঠেছে সকালবেলাটা দেখে কিন্তু একদিনও মনে হয় না যে পরে এতটাই সুন্দর রোদ উঠবে। তো দেখো কি সুন্দর চারিদিকে রোদ উঠেছে। আর দুনিয়ার জামা কাপড় সবই এই যে সোনার আছে আমার মেয়েরগুলো আর কি, ও ওর এই যে উলের জিনিসগুলো সব ভারী ভারীগুলো রোদ দেখে দেখলাম মেশিনের দোতলায় যখন আমার থাকতেই হচ্ছে বহুটা সময়, তো একবারে সবই কাচা ধোয়া করে দিই। আমার কিছু আছে, মায়ের আছে, ওর আছে, এই আর কি সব দিয়ে প্রচুর জামা কাপড় কাচা ধোয়া করে দিলাম আর কি। শুকাতে তো আর টাইম লাগবে না, যেহেতু মেশিনে শুকিয়েই দিয়েছি, একটু ফোটা কোনো রকম রোদ হলেই সবই মোটামুটি শুকিয়ে যাবে। আর এই যে ভারী বড় যেগুলো আর কি মেঝেতে পাতা হয়, তো ওইগুলো না মায়ের ঘরে তো তোষক গদি নেই, তো মা ওগুলো খাটে পেতে রেখেছিলো, ওইগুলোতেই বিড়ালে যাচ্ছে তাই কাজ করেছে। তো যাই হোক, এই দেখো ঠাকুরের বাসনগুলো সব কিন্তু মাজা ধোয়া মা করে দিয়েছে, তেঁতুল দিয়ে কি চকচকো করে দিয়েছে না। মা বললো দে রোদ্দুরে বসে বসে আমি বাসন কটা মেজে দিই। তো দেখো মা সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে দিয়েছে। আর আমি এখন এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের এই যে সিংহাসনের কভারগুলো সব চেঞ্জ করে দিলাম। সব বৃহস্পতিবারে হয় না, তো আমি যেদিনই আসি একটু ঢুকে পরিষ্কার করে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। যেদিন খুব তাড়া থাকে সেদিন আর হয় না। যেহেতু আজকে রান্নাটা সারা হয়ে গেছে, নিচে গিয়ে শুধু ভাতটা করব, তো বিশেষ একটা চাপ নেই, ভাত আর একটা ভাজা কিছু করব, বেগুনি বা যাই হোক কিছু করব। তো ওই জন্য এখন আবার ভাবছি যে এই ঠাকুরের সিংহাসনগুলো, কেননা আগের এক সপ্তাহে করেছিলাম, মাঝে আবার একটা সপ্তাহ বাদ গেছে, করা হয়নি। তো আজকে ওই জন্য দেখো সমস্ত ঠাকুরের ড্রেসপত্রগুলো সব পাল্টে দিলাম, সিংহাসনের পাতার যে ইয়ে চাদরগুলো সেগুলোকেও সব পাল্টে টাল্টে পরিষ্কার করে দিলাম। এই টুকটাক কাজ করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর কি বলতো, এই ছোটো বালতিটার মধ্যে সব রাখা থাকে, তো কোনটা কোন জায়গায় থাকে বোঝাও যায় না। সবগুলোকে আবার নামিয়ে একটা একটা করে বের করে দেখে দেখে পেতে নিলাম। তো মাঝে মধ্যে না পাল্টালে না অনেক নোংরা টোংরাও থাকে, ওই জন্য ভালোও লাগে না। তো যার কারণে দেখো সিংহাসনের সব কভারগুলো সব চেঞ্জ করে দিলাম আজকে বসে বসে। আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে বৃহস্পতিবারের ব্লগটাই শেয়ার করছি, এই আর কি। তো চলো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমি কী কী করি। দেখো ঠাকুরের এতগুলোই মানে ড্রেস হয়ে গেছে, ওই ক্যারিটার মধ্যে কিছু রাখি, বালতিটা ভরে গেছে, বালতির মধ্যেও কিছুটা আছে, এই আর কি। তো আর একটা মা ঠাকুর ঘরের জন্য সুন্দর একটা জিনিস কিনেছে, তোমাদের একদম পরে দেখাবো, তোমরা ভিডিওটা দেখো তাহলে বন্ধুরা বুঝতে পারবে। মায়ের অনেক দিনের শখ ছিল, মাই এদিন আমি মা বাজারে গিয়ে আর কি কিনে নিয়ে আসলাম। তো এই দেখো এদিকে আর কি ঠাকুর ঘর বৃহস্পতিবারে মানে ধূপ দ্বীপ সমস্তটা জ্বালিয়ে নিলাম। আর এই যে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম ঘটে।
হ্যাঁ, এই স্বস্তিক চিহ্নটা না সোনা মানে আমার মেয়ে খুব সুন্দর আঁকে, তো আমিও চেষ্টা করি, তো মোটামুটি হয়, খুব যে খারাপ হয় তা না, খুব যে সুন্দর হয় তাইও না, তো চলে আর কি। এই দেখো এরকম হয়ে।
তারপরে ধরো অফ ক্যামেরায় সমস্ত কাজগুলো সারলাম। মাঝখানে দেখলাম কি বলতো ক্যামেরা অন করে একটু সমস্যা হয়, অনেকটা গুছাল থাকে তো, তো তাড়াতাড়ি করে ওই জন্য ক্যামেরাটা অফ করে নিয়ে সমস্ত জিনিসগুলো গুছিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি।
তো পুজোটা তো কমপ্লিট হলো। আর বললাম সোনার বাবা তো এখনও আসেনি, কাশি আসছে। আর এখন তো জানোই গাঁদা ফুল খুব ভালো পাওয়া যায়, কিছুটা গাঁদা ফুল কিনে নিয়ে এসছে, আর কিছুটা মা আর ওই যে রক্ত গাঁদা যে ফুলগুলো ওগুলো আর কি মায়ের থেকে আনা। তো দেখো পুজো তো হয়ে গেছে, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি মা কি কিনে নিয়ে এসছে। এই দেখো ঠাকুর ঘরের জন্য ঠাকুরের একটা ছোট্ট আলমারি, ঠাকুরের যাবতীয় যা টুকিটাকি জিনিস সব এর মধ্যে আর কি দিয়ে রাখা আছে। এই দেখো খুব যে একটা গুছিয়ে উঠেছি তা না, মানে জিনিসপত্র এতই, মানে বাইরেটা গোছানো হয়ে গেছে, ফুল যেগুলো বেশি হয়েছিল সেগুলোকেও রেখে দিলাম। আর এই দেখো আলমারিটা, মায়ের ঠাকুরের আলমারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো পুরোটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই, দেখলে তো? মার অনেক দিন ধরে শখ করেছিল সোনার বুক শেলফটা যখন কিনেছি তখন থেকেই বলে আমিও আমার ঠাকুরের জন্য এটা নেব। তো বন্ধুরা এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।